Sheikh হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হোক।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ভাস্কর্যের উপর অবমাননা এ আর সহ্য করা।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা মামলার আসামি করায় গোপালগঞ্জে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ করেছে জেলা Awami League ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
যদি কোনো সংস্কার করতে হয় এবং নির্বাচন করতে হয়, সেটি Awami League ছাড়া আসলে কোনোটাই ফলপ্রসূ হবে না। তার সংস্কার।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে গোপালগঞ্জ জেলা Awami League.
সুধী দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। বর্তমানে Awami League দলের কর্মীদের মধ্যে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য মিছিল সমাবেশ করছেন। এদিকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বিদেশে বসে দলের কর্মীদের নানান বার্তা দিচ্ছেন। সব মিলিয়ে Awami League দলগুলোর মধ্যে কি ঘটতে যাচ্ছে তা নিয়ে আমরা একটি ভিডিও তৈরি করেছি। ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি।
আলোচনা বা সমালোচনা দুইটার একটাই থাকতে হবে। মোট কথা আলোচনা থেকে অথবা সমালোচনা থেকে দুইটার একটা থেকে যদি সরে যান আপনি মার্কেট পাবেন না। তবে এই মুহূর্তে Awami লীগের বিরোধী যারা রাজনীতি করেন তারা কোনোভাবেই চাচ্ছেন না যে Sheikh Hasina মার্কেটে থাকুক। আর বাংলাদেশে এই মুহূর্তে অবস্থানকারী অনেক নেতাকর্মী Awami লীগের, তারা এখনো স্বপ্ন দেখেন যে সীমান্ত দিয়ে হয়তো চট করে Sheikh Hasina ঢুকে যাবেন অথবা এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে ঢুকবেন আর যে সাজাগুলো আছে সেগুলোকে মাথা পেতে নেবেন আহ সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. তবে আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে হয় কোনোটাই তিনি করবেন না, কারণ তিনি যদি এয়ারপোর্টে আসেন যে দৃশ্যপট তৈরি হবে সেই দৃশ্যপটের পরে আইনের মাধ্যমে তিনার যে সাজা হইতে পারে, তার প্রাণ যাইতে পারে, সো এই সকল কিছুকে মাথায় রেখা তিনি দেশে আসবেন এটা আসলে কারোরই বিশ্বাস হচ্ছে না। তবে আলোচনায় থাকার জন্য, কর্মীদেরকে চাঙ্গা করার জন্য বিদেশ থেকে বসে ওনার ছেলে সজীব ওয়াজেদ জয় অথবা তিনিও ভারত থেকে মাঝে মাঝে বক্তব্য দিচ্ছেন, এটা পলিটিক্যাল স্ট্যান্ড থেকে স্বাভাবিকভাবে করবেন। তবে ঝিমিয়ে পড়া Awami লীগকে এবার যেই বুদ্ধি দেওয়া হয়েছে, আমার মনে হয় এই বুদ্ধি পালন করতে গেলে আরো একটা বিপদে পড়বে Awami লীগের নেতাকর্মীরা। তবে বাংলাদেশে পালন না হলেও বিদেশে হবে। যাই হোক, নতুন একটা প্রোগ্রাম সামনে আনতে যাচ্ছে বাংলাদেশ Awami League. আগামী আটাইশে সেপ্টেম্বর আপনার Awami লীগের সভাপতি শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন। দিনটিকে যথাযোগ্য মর্যাদায় উদযাপনের জন্য Awami লীগের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক, দেশবাসীর প্রতি আহ্বান জানানো হয়েছে। তবে আমার কাছে মনে হয়েছে এটাও একটা সঠিক সিদ্ধান্ত এই মুহূর্তে না, কারণ দেশের মধ্যে আপনার এই যে বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে হাজার হাজার মানুষ মারা গেছে, আহত হয়েছে, এখনো তাদের পুনর্বাসন হয়নি, চিকিৎসা হয়নি, রাষ্ট্র কাঠামোর মধ্যে এখন পর্যন্ত ঝামেলা, বিভিন্ন জায়গায় নানান ধরনের ঘটনা ঘটছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে নেগেটিভ অবস্থায় আছে। এই মুহূর্তে Sheikh হাসিনার জন্মদিন পালনের জন্য যে আহ্বান জানানো হয়েছে অন্তত বাংলাদেশে বসবাসকারী Awami League নেতাদের, সেটা এই মুহূর্তে পারফেক্ট না। আর এটা পালন করতে গিয়ে আবার কোথায় যে কোন ভেজাল তৈরি হয়, কোন মায়ের কোল যে খালি হয়, কে যে হামলার শিকার হয়, কে যে মামলার শিকার হয়, সেইটাও কিন্তু একটা ইস্যু। তবে Awami League তাদের ভেরিফাইড ফেসবুকে বলেছে, দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক এবং দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানানো হয়েছে। শখ এখনো ভালোই আছে, দেশবাসী Sheikh হাসিনার জন্মদিন পালন করবে। আমার মনে হয় Awami লীগের আরেকটু সুস্থ চিন্তা করা দরকার, বর্তমান প্রেক্ষাপটকে চিন্তা করে। এছাড়াও বলা হয়েছে, দেশের সকল মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জায় তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা এবং দেশবাসীর জীবনে চলমান দুর্যোগ থেকে উত্তরণের জন্য দোয়া, মুনাজাত এবং প্রার্থনার আয়োজন করা হবে। করবে কে? একটা সময় আওয়ামী লীগের বিরুদ্ধে বা বঙ্গবন্ধুর ভাস্কর্য ইস্যুতে যদি কোনো মসজিদের ইমাম কথা বলছে, ইমামরা ধরে পিটানো হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা মারছে, ওয়াজ মাহফিল বন্ধ করে দিছে। তো আজকের এই প্রেক্ষাপটে এসে কোন মসজিদের ইমামের এত বড় সাহস হবে যে এই মুহূর্তে Sheikh হাসিনার জন্য দোয়া করবে পাবলিকলি, আর সেই ইমাম হালকা কেলানি খাবে না? মোট কথা ইমামরাও বুঝে শুনে আসলে কাক দিবে, এটা বোঝাই যাচ্ছে। আরো বলা হয়েছে, মুক্তিযুদ্ধ বিরোধী এই চেতনা বাদ দেন, এগুলা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে খায় না। কারণ প্রকৃত চেতনাটা যেটা ছিল, অধিকাংশ দুর্নীতিবাজ লুটপাটকারীরা যখন এই চেতনা চেতনা কথা বলে গত ষোলো বছর বাংলাদেশকে লুটপাট করছে, মানুষ এখন এগুলা আসলে আর ফিল করতে চায় না। উগ্রবাদী দেশি বিদেশি চক্রের রক্তপাত, সন্ত্রাস, লুটতরাজের মাধ্যমে দেশ ধ্বংসের তৎপরতার প্রেক্ষিতে তিনি প্রবাসে রয়েছেন, তিনি পলাতক রয়েছেন। কিন্তু বলা হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির স্বাধীনতা, এগুলা পুরোনা বক্তব্য, এগুলা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে খাচ্ছে না। ইতিহাস সাক্ষ্য দেয় দুরভিসন্ধি সফল হয়নি। এখানে নানান ধরনের বক্তব্য আসছে। তবে এই মুহূর্তে আমার মনে হয় না যে নেতাকর্মীদের চাঙার জন্য যে নিনজা টেকনিক গ্রহণ করা হয়েছে, এই সিদ্ধান্তটা এই মুহূর্তে সঠিক হচ্ছে। নেতাকর্মীরা এমনি যারা পালন করা, Sheikh হাসিনাকে ভালোবাসেন তারা পালন করবেন, কিন্তু মসজিদ, মাদ্রাসা, প্যাগোডায় বিভিন্ন জায়গায় দেশবাসী পালন করবে, এই মুহূর্তে Sheikh হাসিনার প্রতি বাংলাদেশের মানুষের এই পজিটিভ ফেস নাই। বিশেষ করে যারা Awami League করে তারারও নাই। যারা দেশে পড়ে রয়েছে, বাটে পড়ে রয়েছে, তিনি হঠাৎ করে পালাই গেছেন, নেতাকর্মীরা পালাই গেছে, বড় বড় মানুষরা পালাই গেছে, দেশ ছেড়ে গেছে, বাকিদের খোঁজখবর কেউ নিচ্ছে না, মামলা হামলা শিকার হচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হচ্ছে। এগুলোর পরে আমার মনে হয় না যে এই মুহূর্তে এত তেলবাজির কারো ফিল হবে যে ওনার জন্মদিন পালন করবে।
সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিওটি দেখার জন্য। Awami League দল বর্তমানে বিব্রতকর অবস্থায় আছে। উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতাকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে যখন Awami League নিশ্চিত করার ষড়যন্ত্র হয়েছিল, তখন একটা ধাক্কা এসেছিল। এরপর Awami League দল আবার ঘুরে দাঁড়িয়েছিল। শুধু দর্শক, আপনাদের কি মতামত কমেন্টস করে জানাবেন, আর আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন।